আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? প্রাণ গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। টোটাল লোক নেওয়া হবে তিরিশ জন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান, অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম প্রাণ গ্রুপ, পদের নাম হলো টেরিটরি সেলস ম্যানেজার, বিভাগ রিটেল সেলস, পদ সংখ্যা তিরিশ জন, অর্থাৎ তিরিশ জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম বিবিএ পাস এবং অন্যান্য যোগ্যতা থাকতে হবে রিটেল স্টোরে দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কমপক্ষে চার থেকে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। কর্মক্ষেত্র অফিসে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হবে। আর আপনার বয়স হতে হবে পঁচিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। কর্মস্থল দেশের যে কোনো জায়গায়, বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা থাকছে প্রতি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী দেওয়া হবে। আর আবেদনের শেষ তারিখ হলো পঁচিশ জুলাই দু হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।